নাংলার বিলে দেখো কচুরিপানা, কচুরিপানা আর কচুরিপানা। এদিকে যতদূর যায় ততদূর বিল আর বিল। আর এই বিলের মাঝখান দিয়ে রাস্তা পুড়ে বেরিয়ে গেছে, এপাশেও বিল। আমরা ঠিক এই কর্নারটায় দাঁড়াতাম, দাঁড়িয়ে গল্প করে আবার যে যার মতো বাড়ি। আজকে 16ই অক্টোবর 2025। আজকের দিনটা শুরু করেছিলাম সকালবেলা মর্নিং ওয়াক দিয়ে। মর্নিং ওয়াক শেষ করে এখন যাচ্ছি হাবড়াতে কাজে, হাবড়া বাসুদার বাড়িতে কাজে। আজকের দিনটা বেশি একটা চাপ নেই, কিন্তু একটু মেন্টাল প্রেশার আছে। মেন্টাল প্রেশারটা হচ্ছে এই, আজকে হচ্ছে 16 তারিখ, ছেলের ব্যাট কিনতে হবে। সেই ব্যাট কেনার টাকা মানে জোগাড় হয়েছে 7,000 মতো, এখনও 1-1.5 হাজার টাকা বাকি। ছেলের আবদার কি ইংলিশ উইলো নাকি ব্যাট নেবে, সেই ব্যাট এর দাম হচ্ছে প্রায় 8,500 টাকা। তো এ মাসে যতটা ইনকাম করেছি সব দেনা দিয়ে, মানে যত ধরনের ইএমআই বলো, কিস্তি বলো, সব দিয়ে 7,000 টাকা মতো ব্যালেন্স আছে। তো কালকে সন্ধ্যাবেলা হয়েছে 500 টাকা, আজকে আমাকে 1,000 টাকা যে করেই হোক জোগাড় করতে হবে, তাহলেই ছেলের ব্যাট কেনার টাকা হবে। এদিকে আবার শালি আবদার করছে যে কালী পুজোর দিন, মানে আগামী সোমবার শালির বাড়িতে যেতে হবে। শালি ফোন করেছিল এবং ভাইরাও ফোন করেছিল যাওয়ার জন্য, কিন্তু আমার যাওয়ার ইচ্ছা নেই, কারণ কালী পুজোর দিন একটা সেল হওয়ার কথা আছে, একটা চিমনি সেল হওয়ার কথা আছে। সেই চিমনিটার ডেমো দিয়ে এসেছি, সোমবারে আসবে, সোমবারে দেখতে আসবে। তো আমার যাওয়া সম্ভবত হচ্ছে না, যাওয়ার ইচ্ছা আছে কিন্তু যাওয়া হবে না, কারণ ওই দিন থাকতে হবে। দেখো কি হয়, আমাদের এই মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের মানে অনেক কিছু ইচ্ছা থাকে, কিন্তু সেই ইচ্ছা এই অর্থনৈতিক চাপের জন্য পূরণ করা সম্ভব হয়ে ওঠে না। আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়। এই যে চশমাটা দেখছো, এই চশমাটা দেখো, পুরো নিকেল উঠে সাদা হয়ে গেছে। এটা চেঞ্জ করব অনেকদিন ধরেই ভাবছি, কিন্তু সেটা হয়ে উঠছে না। এই পয়সা আছে, কিন্তু অনেক হিসাব করে চলতে হয়, অনেক হিসাব করে খরচ করতে হয়। ওই জন্য এই মানসিক চাপ কাটানোর জন্য পয়সাকে গুছিয়ে রাখতে হয় যে সামনে কোন আবার দরকার হয়। কারণ ছেলেটা বড় হচ্ছে, ওর বিভিন্ন চাহিদা, সেগুলো তো পয়সা ছাড়া পূরণ করা সম্ভব না। তারপরে বউয়ের চাহিদা আছে, সেগুলোকে পূরণ করতে হয়। পূরণ করার জন্য নিজের অনেক আশা আকাঙ্ক্ষাকে সাইডে রেখে ত্যাগ স্বীকার করে চলতে হয়। ছোটোবেলায় ভাবতাম যে যখন বড় হয়ে ইনকাম করব তখন যা খুশি মন চায় তাই কিনবো এবং নিজের চাহিদাগুলোকে পূরণ করব। কিন্তু সেটা এখন <laughs> বড় হয়ে দেখছি উল্টো হয়ে গেছে। এখন ছেলে বউয়ের চাহিদা মেটাতে মেটাতে নিজের চাহিদাগুলোকে গলা চেপে মেরে ফেলতে হচ্ছে। কয়দিন আগে দুটো প্যান্ট এবং দুটো টি শার্ট কিনেছি এবং দুটো জামা আর কি দিয়েছে আমার এক কোনো প্রিয় মানুষ, সে গিফট করেছে, তাকেও আমি দিয়েছি পুজোতে। তো এইভাবেই চলছি। আর ব্যবসাটাকে একটু দাঁড় করানোর জন্য চেষ্টা করছি, স্টেবল আছে তবু আর চেষ্টা করছি। এখন আগামীতে দেখা যাক কতদূর কী করতে পারি।